সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম, কোন নারী প্রচুর সৌভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছে, হস্তরেখা বা হাতের রেখা দেখে জানুন। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। পেজটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম, কোন নারী প্রচুর সৌভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছে, হস্তরেখা দেখে জেনে নিন। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আমরা প্রথম প্রথমে হাতের প্রধান রেখাগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা নিব। হাতের এই রেখাটিকে বলে আয়ু রেখা বা লাইফ লাইন। এই রেখাটিকে বলে শিরোরেখা, মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন। এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন। আর এই রেখাটিকে বলে ভাগ্যরেখা বা ফেট লাইন। তো আমাদের যে আজকের আলোচনার যে শিরোনাম, যেটি কোন নারী সৌভাগ্য, প্রচুর সৌভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছেন, তো সেটি দেখতে হলে আমরা দেখব নারীর বাম হাত। অর্থাৎ একজন নারীর বাম হাত, বাম হাতটা থেকেই ভাগ্যের বিচার করা হয় আর ডান হাত থেকে কর্মের বিচার করা হয়। তার বিশেষ করে নারীদের জন্য অবশ্যই বাম হাতই প্রযোজ্য ভাগ্যের বিচারের ক্ষেত্রে। এক্ষেত্রে আবার যখন নারী কর্মজীবী হবে তখন তার ডান হাতকে কিন্তু কর্মের জন্য, কর্মক্ষেত্র দেখার জন্য ডান হাত দেখতে হবে। কিন্তু আমাদের আজকের বিষয়টা কিন্তু ভাগ্যর ক্ষেত্র, তাই নারীর বাম হাতটা দেখতে হবে। বাম হাতটাই বেশি ফলাফল পাওয়া যায়, ডান হাতে খুব অল্প সংখ্যক ফলাফল পাওয়া যায়। তো প্রথমে আমরা দেখব যে সেই নারী, যে নারী প্রচুর সৌভাগ্য নিয়ে জন্মগ্রহণ করে, তার হাতের প্রথমে এই হাতের করতল, করতলের রংটি আমরা লক্ষ্য করব। যদি কোনো নারীর করতল গোলাপি বর্ণ বিশিষ্ট হয়, অর্থাৎ লালচে আভাযুক্ত হয়, তাহলে সেটি অত্যন্ত শুভ লক্ষণ। একটি লক্ষণ থেকে কিন্তু পূর্ণ বিচার করা হয় না, আমি অনেকগুলো লক্ষণ বলবো। প্রথমে হাতের বর্ণটি বলছি। গোলাপি বা লালচে আভাযুক্ত হলে সেটি একটি শুভ লক্ষণ।
প্রক্ষান্তরে হাতের বর্ণ যদি কালো হয় তাহলে জীবনব্যাপী প্রচুর সংঘর্ষ করতে হয়। হাতের বর্ণে মধ্যে যদি এইভাবে কালো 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 এইভাবে ছোপ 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 হয় এই চারপাশে, তাহলে প্রচুর স্ট্রাগল করতে হয়। আবার নারীর হাত যদি এইভাবে স্পর্শ করলে, এইভাবে স্পর্শ করলে নারীর হাত যদি খসখসে মাছের আষ্টের মতো আঁশের মতো হয়, তাহলে সেই নারীর জীবনে অনেক বেশি সংঘর্ষ, অনেক বেশি কষ্ট করতে হয়। হাত হতে হবে স্মুথ এবং গোলাপি বর্ণ বিশিষ্ট। হলুদ বর্ণ বিশিষ্ট নারীর হাত, যাদের হাতের এই করতলটি হলুদ বর্ণ বিশিষ্ট, তারা অসুস্থ প্রকৃতির হয়, লিভার ইত্যাদি প্রবলেম তাদের থাকে, জন্ডিস এই জাতীয় প্রবলেম তাদের থেকে থাকে। তাই হাতের বর্ণটি প্রথম সংকেত হচ্ছে হাতের বর্ণটি গোলাপি বর্ণ বিশিষ্ট। এইবার আমরা দেখব আঙ্গুলি পর্ব। এই যে আঙ্গুল, আঙ্গুল পর্বগুলো এই করতলের তুলনায় করতলের তুলনায় আঙ্গুলগুলো একটু লম্বা আকৃতির হতে হবে। করতলের চেয়ে আঙ্গুল একটু বড় কিংবা সমান সমান, এরকম যদি হয় তাহলে আরেকটি ধাপ সৌভাগ্য নারীর, সৌভাগ্যবতী নারীর ক্ষেত্রে আরও একটি ধাপ কিন্তু সেই নারী এগিয়ে গেল। দেখুন, যাদের করতল দীর্ঘ হয় তারা অনেক ভাবনাশীল, চিন্তাশীল হয়। কোনো কাজ করতে গেলে তারা জেনে বুঝে পাঁচবার ভেবে করে, হুম এবং তারা অত্যন্ত সুগোছালো এবং পরিপাটি শ্রেণীর নারী হয়। প্রক্ষান্তরে এই করতলের তুলনায় আঙ্গুলি পর্ব যদি ছোট হয়, খাটো হয়, তাহলে সেই নারীরা কিন্তু হটকারী সিদ্ধান্ত নেয়। এখন এক সিদ্ধান্ত, একটু পরে এক সিদ্ধান্ত, ঘন ঘন সিদ্ধান্ত চেঞ্জ করে এবং যে কোনো কাজ তারা খুব তাড়াহুড়ার সাথে খুব দ্রুত করতে থাকে, অর্থাৎ শর্টকাট এরা পছন্দ করে। আর শর্টকাটের সাহায্যে কোনো মানুষের জীবনে কিন্তু সাইন আসে না, উন্নতি আসে না। শর্টকাট কখনোই মানুষকে সৌভাগ্যের দিকে নিতে পারে না। এটা গেল দ্বিতীয় ধাপ। এইবার আমরা দেখব বৃহস্পতির ক্ষেত্র এবং হৃদয় রেখা। একটি নারীর এই হৃদয় রেখাটি যদি এইভাবে, যেভাবে আমি এঁকেছি, এইভাবে বৃহস্পতির ক্ষেত্রে পৌঁছে যায়, তাহলে সেটি সৌভাগ্যের একটি প্রচুর সুদর্শ প্রচুর ইঙ্গিত বহন করে, সৌভাগ্যবতী নারীর একটি প্রচুর ইঙ্গিত বহন করে। কিংবা বৃহস্পতির এটি এখানে পৌঁছেনি, মনে করেন বৃহস্পতির ক্ষেত্রে পৌঁছায়নি, কিন্তু আরেকটি শাখা রেখে বেরিয়ে বৃহস্পতির ক্ষেত্রে গেছে, তবুও একই ফলাফল। এই সঙ্গে নারীর বৃহস্পতির ক্ষেত্রে যদি একটি ক্রস চিহ্ন থাকে এবং বৃহস্পতির এই ক্ষেত্রটি একটু বেশি জায়গা পায়, যেমন আমি এঁকেছি, এটা কিন্তু কম জায়গা পেয়েছে, দেখুন এখানে কম জায়গা পেয়েছে। এই আয়ুরেখাটি আরও একটু এখান থেকে উঠতে হবে, এখান থেকে উঠতে হবে, তাহলে এখানে জায়গা অনেকটা পেয়ে যাবে। আমি মুছছি না, মুছতে গেলে অনেক সময় লেগে যাবে। হুম এইভাবে একটি ক্রস সাইন থাকে, তাহলে সেই নারীর বিয়ের পরে সে সুখের স্বর্গে বাস করে, অর্থাৎ তার দাম্পত্য সুখ যেমন প্রবল হয়, সেক্ষেত্রে আবার এই হৃদয় রেখাটিও দেখতে হবে। এই ধরনের একদম দোষমুক্ত হৃদয় রেখা যদি থাকে আর একটি ক্রস চিহ্ন থাকে, তাহলে সেই নারীর জীবনে প্রচুর উন্নতি হয় তার স্বামীর বিয়ের পরে, এবং সে তার স্বামী সর্বদাই নারীর অনুগত থাকে, নারীর অনুগত থাকে, কথা শোনে স্ত্রীর এবং স্ত্রীকে প্রচণ্ড ভালোবাসে, এবং সেই স্বামীর, এই সৌভাগ্যবতী নারীর যে স্বামী, সেই স্বামীর বিয়ের পরে প্রচুর উন্নতি হয়। প্রক্ষান্তরে যদি এখানে এই ক্রসটি না থাকে, বৃহস্পতির ক্ষেত্রে একটি তিল চিহ্ন থাকে এবং এই হৃদয় রেখা যদি এই ধরনের শাখাযুক্ত হয় কিংবা হৃদয় রেখা যদি অধিক মোটা হয়, হ্যাঁ এরকম অধিক মোটা হয় কিংবা এই ধরনের নিম্নমুখী রেখাযুক্ত হয়, তাহলে কিন্তু সেই নারীর দাম্পত্য জীবন প্রচুর অসুখীর হয়, প্রচুর ঝঞ্ঝাট চলে আসে দাম্পত্য জীবনে, অশান্তির কারকতা লেগেই থাকে। এইবার দেখুন এখানে আমরা বিবাহ রেখাটিকে দেখব। একটি সুন্দর সরল বিবাহ রেখা যদি থাকে তাহলে খুবই শুভ সংকেত। হ্যাঁ, আবার এই বিবাহ রেখাটি যদি একটুখানি হৃদয় রেখার দিকে বাঁক নেয়, একটুখানি হৃদয় রেখার দিকে বাঁক নেয়, তাহলে এই নারী স্বামীর অনুগত হয়, অর্থাৎ স্বামীর কথা ব্যতীত এই নারী কোনো কিছু করে না। কিন্তু এই রেখাটি যদি আবার এইভাবে হৃদয় রেখায় স্পর্শ করে তাহলে কিন্তু খুব অশুভ। এটি কিন্তু হ্যাঁ কি বলবো, এটি সেপারেশনের ইঙ্গিত। এটি হতে পারে সঙ্গিনীর মৃত্যুতেও এই সেপারেশন হতে পারে। হ্যাঁ, এটি সেপারেশনের একটি, অর্থাৎ স্বামী স্ত্রীর থেকে চলে যাওয়ার একটি ইঙ্গিত বহন করে। আর এই হৃদয় রেখাটি হ্যাঁ যদি এইভাবে রবির ক্ষেত্রে পৌঁছে যায় কোনো নারীর, এইভাবে রবির ক্ষেত্রে এবং রবি রেখা স্পর্শ করে দাঁড়িয়ে যায়, এই রেখাটিকে বলে রবি রেখা, তাহলে সেই নারী যত দরিদ্র ঘরে জন্মগ্রহণ করুক না কেন, যত দরিদ্র ঘরে জন্মগ্রহণ করুক, এই নারী কিন্তু একবারে রাজকীয় ঘরে বিয়ে হয়, সম্ভ্রান্ত পরিবারে, বংশীয় পরিবারে এবং সম্মানশালী অর্থবিত্তশালী পরিবারে নারীর বিবাহ হয়ে থাকে। কিন্তু এই বিবাহ রেখাটি যদি আবার এইভাবে রবি রেখা কেটে যায়, তাহলে কিন্তু সেই নারীর বিয়ে হয় সম্ভ্রান্ত ঘরে, কিন্তু সে তার এই বিয়েতে সে সুখী হয় না। কারণ কথায় কথায় কিন্তু তাকে সেই শ্বশুর বাড়ি থেকে নারী যে বাবা যে দরিদ্র সেটির খোঁটা কিন্তু তাকে শুনতে হয়, অর্থাৎ মানসিক পীড়া কিন্তু তার থেকেই থাকে এবং বিবাহ এবং বিবাহিত জীবনে নারীর মর্যাদা বা সম্মান হানি হয়ে থাকে, সম্মান নষ্ট হয়ে থাকে। অনেক সময় দোষ না করে দোষী, অপরাধ না করে অপরাধী, মিথ্যা কলঙ্কের দায় এই নারীর ভাগ্যে কিন্তু এসে জুটে। এটুকু কেটে দিলাম। এইবার দেখুন আমরা দেখব চন্দ্রের ক্ষেত্রটি। এটি কিন্তু একটি বৃহৎ বিচার, অর্থাৎ সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ কিন্তু এই চন্দ্রের ক্ষেত্রে, নারীর সৌভাগ্যশালীর বিচারে। এই ক্ষেত্রটুকুকে আমরা চন্দ্রের ক্ষেত্র বলি। হুম এই ক্ষেত্রটুকুকে আমরা চন্দ্রের ক্ষেত্র বলি। তো এই চন্দ্রর ক্ষেত্রটি একটু জায়গা পেপি থাকতে হবে। দেখুন এই যে আমি এঁকেছি, মনে করুন এইভাবে একটি কলম ধরবেন, দেখুন এখানে কিন্তু জায়গা কম পেয়েছে, অর্থাৎ এই চন্দ্রর ক্ষেত্র কিন্তু দুর্বল। এখানে আর একটু এইভাবে জায়গা পেতে হবে, হ্যাঁ এইভাবে আরও একটু জায়গা নিয়ে থাকতে হবে, আরও একটু জায়গা এরকম থাকলে সেটি কিন্তু চন্দ্রক্ষেত্র অনেকটা জায়গা পেয়েছে। দেখুন এবার দেখুন অনেকটা জায়গা পেয়েছে, এরকম একটি চন্দ্রক্ষেত্র। হ্যাঁ, এবং এই ক্ষেত্রটি ফোলা ফোলা হতে হবে, নরম এবং গভীর মাংসালো গোলাপি বর্ণ বিশিষ্ট হতে হবে। কোনো মতেই যেন এই স্থানটি এইভাবে চাপ দিয়ে চাপ দিবেন, চাপ দিলে ছেড়ে দেওয়ার পরে যেন দেবে বজবজে না হয়, অর্থাৎ চাপ দিয়ে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে রাবার বলের মতো উঠে আসবে সঙ্গে সঙ্গে, তাহলে সেটি শুভ। এবং এই চন্দ্রক্ষেত্রের দিকে একটু মস্তিষ্ক রেখাটি একটু চন্দ্রক্ষেত্রের দিকে ঢলে থাকবে এবং মস্তিষ্ক রেখা কিন্তু আয়ু রেখা থেকে উঠবে, অর্থাৎ মস্তিষ্ক রেখার মাঝে কোনোরূপ গ্যাপ থাকবে না এবং মস্তিষ্ক রেখা স্ট্রেট এবং ছোট হবে না। আমি একে দেখাচ্ছি কেমন হবে না, এই যে এরকম মস্তিষ্ক রেখা, এই যে গ্যাপ, এইভাবে গ্যাপ থাকলে চলবে না এবং স্ট্রেট মঙ্গলের ক্ষেত্রে পৌঁছাবে না। তাহলে এই নারী কিন্তু প্রচুর স্বেচ্ছাচারী। স্বেচ্ছাচারী বলতে নিজের মতে চলে, নিজের ইচ্ছা মতো চলে, নিজের পছন্দকে প্রাধান্য দেয়, পরিবারের শাসন মানে না, এমনটি হয়ে থাকে। তাই এই সৌভাগ্যবতী নারীর এই মস্তিষ্ক রেখাটি এইভাবে একটু চন্দ্রক্ষেত্রের দিকে ঢেলে থাকবে, অর্থাৎ মস্তিষ্ক রেখা আমাদের ব্রেন আর চন্দ্র আমাদের মনকে নিয়ন্ত্রণ করে। হুম তাহলে নারীর এই সঙ্গে বুধের স্থানটি একটু বড় থাকতে হবে, এই ক্ষেত্রটি, হ্যাঁ এই বুধের ক্ষেত্রটি এই দেখুন একটু এরকম বড় থাকতে হবে।
এরকম একটু জায়গা বেশি থাকতে হবে। বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ আর বৃহস্পতি সৌভাগ্যের কারক গ্রহ। চন্দ্র আমাদের মনের কারক গ্রহ আর বুদ্ধিকে নিয়ন্ত্রণ করে ব্রেন লাইন। তাহলে আমাদের এই নারীর মধ্যে আবেগ প্রবণতা থাকবে, মমতা থাকবে, স্নেহ থাকবে, কিন্তু সে তার বুদ্ধিকে সঠিকভাবে পরিচালিত করতে পারবে, একদম সঠিকভাবে সবার সঙ্গে মিলে মিশে চলতে পারবে এবং সংসারের সবাইকে সমান চোখে দেখবে, সংসারটাকে সে সুগোছালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবে। আর এই চন্দ্রক্ষেত্রে যদি এই ধরনের ক্রস বা তিল চিহ্ন বা জাল চিহ্ন থাকে তাহলে কিন্তু সেটি অত্যন্ত অশুভ ফল দেয়। এই নারী কিন্তু প্রচুর পরিমাণে কল্পনাপ্রবণ হয়। হ্যাঁ, চন্দ্র তো আসলে মনের কারক, মনের নিয়ন্ত্রণ রাখতে পারে না। সেই সঙ্গে এই রেখাটি যদি এই রেখাটি যদি ফাঁক থাকে, এই রেখাটির যদি মাঝে ফাঁক থাকে এবং শুক্রক্ষেত্র যদি ড্যামেজ হয়, তাহলে সেই নারী কিন্তু মানে কামের দিকে, কামক্রিয়ার দিকে অধিক পরিমাণে অগ্রসর হয়। হ্যাঁ, তো এই ধরনের চিহ্নগুলো থাকবে না, চন্দ্রক্ষেত্র ফোলা থাকবে। সেই সাথে এইবার আমরা আসবো ভাগ্যরেখা। এই যে ভাগ্যরেখা আমি এঁকেছি, এই ভাগ্যরেখা, এই ভাগ্যরেখাটি যেভাবেই হোক একটু চন্দ্রক্ষেত্র থেকে আসতে হবে। দেখুন, ভাগ্যরেখাটি এইভাবেও চন্দ্রক্ষেত্র থেকে যেতে পারে, আবার এইভাবে উঠতে পারে, এটাও কিন্তু চন্দ্রক্ষেত্র থেকেই উঠেছে। হ্যাঁ, আবার এখান থেকেও যাইতে পারে, এইভাবেও যাইতে পারে চন্দ্রক্ষেত্রে। যেভাবেই হোক চন্দ্রক্ষেত্র থেকে ভাগ্যরেখাটি উঠতে হবে। উঠে ভাগ্যরেখা যদি দেখুন, এই ভাগ্যরেখাটি চন্দ্রক্ষেত্র থেকে উঠে এইভাবে মস্তিষ্ক রেখায় ঠেকে যেতে পারে, কিংবা এইভাবে এখানেও আসতে পারে। হ্যাঁ, যদি এইভাবে এসে হৃদয় রেখাতে ঠেকে যায়, তারপর যদি আরেকটি রেখা এইভাবে শরীর ক্ষেত্রে যায়, আবার এইভাবে মস্তিষ্ক রেখায় এসে ঠেকে যায়, আবার এখান থেকে একটি রেখা এইভাবে শনির ক্ষেত্রে যায়, তাহলেও এই নারী একই ফল পাবে। হ্যাঁ, এক কথায় ভাগ্যরেখাটি যেভাবেই হোক চন্দ্র থেকে উঠে শনির ক্ষেত্রে যেতে হবে। তাহলে সেই নারীর, যে নারীর চন্দ্রক্ষেত্র অত্যন্ত স্ট্রং শুভ থাকবে, ভাগ্যরেখা চন্দ্রক্ষেত্র থেকে উঠে শনির ক্ষেত্রে যাবে, মিলিয়ে নিয়েন যাদের হাতে আছে, এদের জন্মের পরে পিতার ব্যাপক উন্নতি হয়। পিতৃগৃহ যদি দরিদ্রও হয়ে থাকে এই নারীর জন্মের আগে, জন্মের পরে পিতা ধীরে ধীরে চরম উন্নতি সাধিত করে।
এবং বিয়ের পরে স্বামীর ব্যাপক থেকে ব্যাপকতর উন্নতি হয়ে থাকে। এই নারী অবশ্যই সৌভাগ্যবতীশালী নারী। সেই সঙ্গে এই হাতের আঙ্গুলগুলো, হ্যাঁ, এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিচার সৌভাগ্যবতী নারীর। এই হাতের আঙ্গুলিগুলো হতে হবে একটু চোখা বোতা ছুরির মতো, চোখা বোতা ছুরির মতো, হ্যাঁ, চ্যাপটা থ্যাবড়ানো, হ্যাঁ, মোটা আঙ্গুলে মাথা মোটা, এরকম না, এরকম হলে কিন্তু অশুভ ফল দেবে, স্ট্রাগল, সংঘর্ষপূর্ণ জীবন দেবে। এই আঙ্গুলটি বোতা ছুরির মতো সোঁচালো হবে, চন্দ্রক্ষেত্র স্ট্রং, আয়ুরেখা থেকে রেখা শনির ভাগ্যরেখা, আয়ুর দুঃখিত চন্দ্র স্থান থেকে ভাগ্যরেখা শনির ক্ষেত্রে প্রবেশ, তাহলে সেই নারী প্রচণ্ড থেকে প্রচণ্ড সৌভাগ্যশালী। আরও এক্ষেত্রে অবশ্যই নারীকে একটি রবি রেখা থাকতেই হবে, রবি রেখা থাকতেই হবে যে কোনো পজিশানে। রবি রেখা ব্যতীত কিন্তু কোনো শুভ ফল আসবে না। রবি রেখা এমন একটা জিনিস যে ভাগ্যরেখা না থাকলেও কোনো প্রবলেম নেই, কিন্তু আসলে সৌভাগ্য মহাসৌভাগ্য নিয়ে যারা জন্মগ্রহণ করে তাদের ভাগ্যরেখাও থাকবেই, থাকবেই থাকবে। হ্যাঁ, এটি কিন্তু আলাদা বিচার যে ভাগ্যরেখা না থাকলেও রবি রেখা মানুষকে তুলে দেয়, সেটি কিভাবে সেটি আলাদা বিচার। কিন্তু আমাদের আজকে মহাসৌভাগ্য নিয়ে জন্মগ্রহণকারী নারীর বিচার করা হচ্ছে, হ্যাঁ, তাই অবশ্যই একটি রবি রেখাও থাকবে। আরও কিছু শুভ সংকেত রয়েছে যেগুলোও থাকলে আরও বেশি ফলাফল দেয়, সেটি আমরা অন্য একটি ভিডিওতে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক প্রদান করবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিতর থেকে অনুপ্রাণিত করে, উৎসাহিত করে, উজ্জীবিত করে জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবার জন্য। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায়।